কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো সব শান্তিপুর থেকে আমার মাসি, মামি, মামার মেয়েরা যারা সব এসেছিলো, সব আজকে সব বাড়ি চলে যাচ্ছে। ওই মঙ্গলবারের দিন সকালে বাড়ি চলে গেছিলো। আমাদের ওই ওইখানে কালী পুজো হচ্ছে বললো। আমি বললাম দুটো রান্না বাড়া করি, খেয়ে দিয়ে ওবেলা যাবা। বললো না, এখানে ঠাকুর পুজো হবে, আর ঠাকুর পুজো আর কি মাথায় নিয়ে যেতে নেই বললো, তার জন্য বললো চলে যাই। তো তার জন্য চলে গেল, মানে আর কি সকালেই চলে গেছিলো। এই দেখো এইসব মামার মেয়েরা এগুলো, আর ওইটা মাসি। আমার মাসির মুখ আর আমার মায়ের মুখ অনেকটা এক, তাও আমার মাসি আর আমার মা কিন্তু অনেকটা ছোট বড়। আর এইগুলো সব ওইটা আমার বড় মামার বড় মেয়ের ছেলে আর বড় মামার ছোট মেয়ের মেয়ে ওইটা। তো এইখানে মাসি বেরিয়ে এসেছে, এটা ছোট বোন। ওরা সব একটু এগিয়ে দিতে যাবে। আর ওই সামনে আমাদের মা কালীর পুজো হবে, ওইখানে সব আয়োজন হচ্ছে। তো ঝুমা মা ওরা সব একটু এগিয়ে দিতে গেল। তো আমি বললাম, আমার বোনদের ঘরে বললাম যে আজকে দিনটা তোরা থাক, ওরা তো আজকে চলে গেল, বাড়ি সব ফাঁকা হয়ে যাচ্ছে, তোরা সব থাক। তো আমার বোনের হ্যাঁ বরদের ওদের তো সব, আমাদের তো আর কারোর নিজের ব্যবসা নেই, সব পরের মালিকের কাজ করে খেতে হয়। তো দু তিন দিন এসেছে, দিয়ে বলছে যে কাজ কামাই হয়ে যাচ্ছে, আর আজকে সংক্রান্তি, পৌষ মাসের সংক্রান্তি থাকতেও নেই, তো তার জন্য বললো আজকেই চলে যাব বৈকালে। তো আমার মা বললো যে তিন জামাইকে একসাথে পেয়েছি, ভাবলাম দুটো বড়া পিঠে, মানে মাই খরচা দিয়েছিল, পাঁচশো টাকা দিল, একটু গুড় সন্দেশ এসব ময়দা টয়দা আনতে বললো। বললো তিন জামাইকে একসাথে পেয়েছি এখন তো, আর আমি তো যেতেই পারি না, এই পাটুলিতেও ইয়ে করতে হয়, ওই হব্বিসি করতে যেতে হয়, সেটা আমি পারিনি, বাড়িতে করেছিলাম। ফাল্গুনি বাবা একা গেছিলো নেমন্তন্ন করতে। তো এই দেখো তার জন্য বলল যে তাহলে যেখানে বৈকালে এরা চলেই যাবে, তাহলে দুপুরবেলাতেই দুটো এই মানে আর কি পিঠে পুলি ভাজা হোক। তো এখানে হচ্ছে পাকান, মানে সরু চুগুলি হয়েছিল, পাকান হয়েছিল, ভাজা পুলি হয়েছিল।
আর এই এই তিনটেই। আর পাটি সাপটা হওয়ার কথা ছিল, কিন্তু মানে এরা আবার বাড়ি যাবে, তাড়াতাড়ি করছে। সব করা হলো, কিন্তু তাড়াতাড়ি করে সব মানে আর কি খেতেও পারিনি। এরা সব ট্রেন ধরবে। আর আমার ছোটো বোনও ট্রেনেই গেছিলো, ও গাড়িতে যায়নি। আমার ছোটো বোনের বর গাড়ি এনেছিল, তো গাড়িতে করে কটা বেল নিয়ে যাবে, তার জন্য আমার ছোটো বোন ওরা সব ট্রেনে চলে গেল। আমার ছোটো বোনের বর একটু যাক, ওই টোটোটা তুলে দিয়ে আসবে। আর ওই দেখো গাড়িতে বেল বেঁধে রেখেছে। তো ওরা সব বাড়ি চলে গেছে। তো জানো তো যে মা কালী আমাদের এখানে পুজো বললাম, তো এখানে খিচুড়ি রান্না হয়। আর জানো প্রত্যেক বছরে খিচুড়ি রান্নার দায়িত্বটা ফাল্গুনি বাবার ওপরেই থাকে। আর এইটা আমার ফাল্গুনি বাবারও একটা বন্ধু হয়, তো ওরা দুজনে মিলেই করছে খিচুড়িটা। এই দেখো, আর ওইদিকে কটা বাচ্চাকে এবার আমার শ্বশুর বলেছিল, এই কালী পুজোটা নিয়ে আমার শ্বশুরের খুব মানে আর কি ইয়ে থাকতো, তোড়জোড় থাকতো আমার শ্বশুর। এবারও করেছে, শরীর খারাপ ইয়ে হয়ে যাচ্ছে, তাও সবাইকে বলা। এই কা এই পাশের বাড়ি একটা কাকিমাকে বলেছিল যে ওই বাচ্চাগুলোকে বলবা, বাচ্চাগুলোকে শুধু মানে আনলেই হয়ে যাবে তো, আর এমনি বড়দের আনলে হয়তো দু একশো টাকা ওই দিতে হয়, খোল টোল সারাই করার জন্য তো ইয়েতে রাখে, তার জন্য বলেছিল যে বাচ্চাগুলোকে বলবা। তো আমার শ্বশুরের কথা মতোই বাচ্চাগুলোকে বলেছিল। আর এই দেখো আমার মা চলে যাচ্ছে। আমার শ্বশুরের ছবিটা ঠাকুরের পাশে রেখেছিল জানো। আমার মাও আজকে বাড়ি চলে যাচ্ছে। আমার মাও জানো বসে থাকে না, আমার মায়েরও ওইদিকে কাজ আছে। তো বলল সব সামলে সুমলেই দিয়ে গেছে, সব কাজ সেরে সুরে চারিদিক সামলে কাজটা উদ্ধার করে দিয়ে চলে গেল। তো এই দেখো আমাদের এখানের মা কালী, মা গো মা, সবারই মঙ্গল করো, সবারই ভালো করো মা। প্রত্যেক বছর এইখানে তোমার যেন দর্শন পাওয়া যায়, তুমি সবারই মঙ্গল করো, ভালো থাকো, সবাইকে ভালো রাখো মা। তো সবাই তো চলে গেছে, বাড়ি ফাঁকা। কালকে দেখলে রাত্রিরে খিচুড়ি তরকারি এসব হয়েছিল। আজকে আবার এ দেখো এটা ছোট্ট আমাদের পাশের বাড়ি বলল যে ফিস্টি করবে বাচ্চারা মিলে।
তো ফাল্গুন বাবাকে কালকেই বলছিল যে ফিস্টি রান্না করে দেওয়ার জন্য, কিন্তু ও বললো আজকে প্রথম ও জালে যাবে কাজে। কারণ ধরো সেই আমার শ্বশুর মরে গিয়ে থেকে জালে যাওয়া বন্ধ ছিল, আজকে প্রথম যে গিয়েছিল। তো মা সব কিছু সব মানে আর কি যেটা মনে করে যে না করবে তো ঠিক করে দেবে। তো আজকে ওর সকাল সকাল চলে এসেছে। তো বাচ্চাগুলো বলছে যে ফিস্টি করবে, তো হলো। ফাল্গুনি বাবা আবার করে করলো রান্না। বাঁধাকপি হয়েছিল আর ডিমের তরকারি হয়েছিল আর ভাত আর মিষ্টি, তো এই হয়েছিল ফিস্টির রান্না। আর এই দেখো ফাল্গুনি বান্ধবী ওটা যেন লজ্জা পাচ্ছে। আর এইদিকে ফাল্গুনি আর এই ছোট্ট আমাদের ভিডিওতে খুব আসতে চায়। কি বলতো, তোমরা তো জানো এই ভিডিও করে আমার বাড়ি ঘর হয়েছে, ফিস্টিতে খাচ্ছি। এটা ভিডিও আমার যে খারাপ লোক দেখে তা কিন্তু নয়, কিন্তু অনেকের তো অবজেকশান থাকে, আসতে চায় না। তো আমার ওই জন্য বাইরে খুব একটা করতে ইচ্ছা করে না, জানো, মনে হয় কে কী বলবে, ভালো লাগে না শুনতে। তো আমি কিন্তু এইখানে অনেকক্ষণ থেকে বরণ টরণ সব হলো, ভিডিও করছিলাম না। এবার আমি মাকে নেব। মা আমাদের ছেড়ে এক বছর পর এলো, আবার চলে যাচ্ছে মা। তো মাকেই একটু ভিডিওটা নেবো বলে আমি কিন্তু করলাম। তো মাকে তো সব সময় নেওয়া যায় না একা, ওইখানে ভিডিও করলে তো সবাই এসে গেল। যাই।